নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs-এ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। জয়া একাদশী কবে পড়েছে জেনে নিন এবং জয়া একাদশীর মাহাত্ম্য, জয়া একাদশীতে কী কী খাবার খেতে বলা হয়েছে এবং জয়া একাদশীতে ভগবানের মন্ত্র এবং এই একাদশীতে কী কী জিনিস দান করতে পারবেন, এসব কিছুই পাবেন আজকের এই ভিডিওতে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার জন্যে একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণুর কৃপায় সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় একাদশীর ব্রত পালনের মাধ্যমে। এখন আসুন জেনে নেওয়া যাক কবে পড়েছে 2025-এর এই জয়া একাদশী। জয়া একাদশী তিথি পড়েছে আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথি শুরু হচ্ছে 7ই ফেব্রুয়ারি রাত 9টা 26 মিনিটে এবং 8ই ফেব্রুয়ারি রাত 8টা 15 মিনিটে এই একাদশী তিথি সমাপ্ত হবে। তাই উদয় তিথি অনুযায়ী 8ই ফেব্রুয়ারি এই একাদশী তিথি পালন করা হবে। জয়া একাদশীর ব্রহ্ম মুহূর্ত হল সকাল 5টা 21 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত। এখন আসছি এই একাদশীর মাহাত্ম্যে। জয়া একাদশী স্বয়ং ভগবান কৃষ্ণ এই একাদশী ব্রতর মাহাত্ম্যের ব্যাখ্যা করেছিলেন যুধিষ্ঠির কাছে। বছরে মোট 24টি একাদশীর তিথি পড়ে, সেই অনুযায়ী প্রত্যেক মাসে দুটো করে একাদশীর তিথি পড়ে। ভগবান শ্রীহরি এই জয়া একাদশীর মাহাত্ম্যের কথা যুধিষ্ঠির কাছে ব্যক্ত করেছিলেন। তিনি বলেছেন, একদা দেবলোকে ইন্দ্রসভায় সপরিবারে উপস্থিত ছিলেন পুষ্পদন্ত এবং চিত্রসেন নামে দুই গন্ধর্ব। পুষ্পদন্ত তার কন্যা পুষ্পবতী, চিত্রসেন তার স্ত্রী মালিনী, পুত্র পুষ্পবান এবং পৌত্র মাল্যবান গীতবাদ্যে তৃপ্ত করেছিলেন দেবরাজ ইন্দ্রকে। পরস্পরের অসামান্য রূপে সেই সভাস্থলে মুগ্ধ হন পুষ্পবতী এবং মাল্যবান। ফলে তাদের গানের সুরে ভুল হয়ে যায়। পরিণামে ইন্দ্রের শাপে মর্ত্যলোকে তারা জন্ম নেন মানুষ হিসাবে। পরে নারদের পরামর্শে জয়া একাদশীর ব্রত পালন করেছিলেন। ভগবান বিষ্ণুর কৃপায় তারা শাপমুক্ত হয়েছিলেন এই জয়া একাদশীর উপবাস করে এবং এই ব্রত পালন করে। এরপর তারা শাপমুক্ত হয়ে আবার দেবলোকে ফিরে যান।
এই জন্যই জয়া একাদশীর এত মাহাত্ম্য। এই দিনে এই ব্রত করলে সমস্ত রকমের সাপ থেকে মুক্ত হয়ে দেবলোকে গমন করা যায় এবং ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, ভগবান বিষ্ণুকে প্রসন্ন রাখতে এই দিন অন্নগ্রহণ নিষিদ্ধ, পরিবর্তে অন্য কোনো সাত্ত্বিক আহার গ্রহণ করা যেতে পারে। এই দিনটিতে ব্রহ্মচর্য পালন বাঞ্ছনীয়। এছাড়া এই জয়া একাদশীতে কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়ানো বারণ আছে শাস্ত্র অনুযায়ী। সকল প্রকার সাপ থেকে মুক্তি পেতে এই একাদশীতে চাল দান করার কথা বলা হয়েছে এবং গরিবদের অর্থদানের কথাও বলা হয়েছে এই হরিভক্তি বিলাসে। এবং আরও বলা হয়েছে এই একাদশীর দিনে বিষ্ণুর সহস্রনাম, রামায়ণ, mahabharata পাঠের কথা বলা হয়েছে এবং কীর্তন করার কথাও বলা হয়েছে। এই একাদশী ব্রতের দিনে খুব ভোরবেলা উঠে স্নান করে পবিত্র হয়ে একটি বেদি পেতে তার উপরে একটি সাদা বা হলুদ কাপড় পেতে তার উপরে ভগবান শ্রী বিষ্ণুকে স্থাপন করতে বলা হয়েছে এবং তারপর নিজের সাধ্য অনুযায়ী ভগবানকে সাত্ত্বিক নৈবেদ্য দিতে বলা হয়েছে এবং তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি ভগবানের চরণে অর্পণ করতে বলা হয়েছে। সাদা ফুল বা হলুদ ফুল ভগবানের চরণে অর্পণ করতেও বলা হয়েছে এবং তারপর ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করতে বলা হয়েছে। এরপর এই মন্ত্র দুটি জপ করতে বলা হয়েছে। ভগবান বিষ্ণুর আরও অনেক মন্ত্র আছে, যার যেটা আপনাদের ঠিক লাগবে আপনারা সেটা করতে পারেন। আমি এই দুটো করি, এই দুটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জয়া একাদশীর দিনে অতি অবশ্যই চাল, আতপ চাল দান করতে বলা হয়েছে গরিবদের মধ্যে। এছাড়া এই দিন ভগবানের মন্ত্র জপের কথা বলা হয়েছে। যত বেশি এই দিন ভগবানের মন্ত্র জপ করা যাবে তত বেশি ভগবানকে সন্তুষ্ট করা যায় এই জপের মাধ্যমে। ভগবান বিষ্ণুর কয়েকটি মন্ত্রের মধ্যে বিশেষ কয়েকটি আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওম নমো নারায়ণ, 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 ওম নমো নারায়ণ। এই হলো ভগবান বিষ্ণুর মহামূল মন্ত্র। এই মন্ত্র জপের কথা বলা হয়েছে এবং বিষ্ণুর অনেক মন্ত্র আছে, তার মধ্যে আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা জপ করতে পারেন। আমি এটা করি, তাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটা করি, সেটাও বলছি। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। ভগবান শ্রীবিষ্ণুর চরণে প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই এপিসোডটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।